আসলে প্রেম প্রীতি এগুলো তো সিক্রেট বিষয়গুলো। সাইমা যদি তার যেখানে নতুনভাবে রিলেশন আছে, সে যদি তাকে নিয়ে যদি শান্তিতে যদি থাকতে পারে তাহলে সে থাকবে। এটা তো যার যার ব্যক্তিগত ব্যাপার, আপনার স্বাধীনতা আছে না।
আচ্ছা, সাইমার বিয়ে হয়েছে কতদিন?
সাইমার বিয়ে হয়েছে কতদিন? তার তো বিয়ে শাদী হয় নাই, মানে সে নতুন ইয়াতে প্রেমে
এক সপ্তাহ। মানে নতুন প্রেমে যুক্ত হয়েছে আবার।
সাইমার সাথে আপনার রিলেশন ছিল কতদিনের, কত বছরের?
প্রেমে প্রেম প্রেমে যুক্ত আছে। ওইটা আসলে এগুলো পার্সোনাল সিকিউরিটি বিষয়, তো এগুলো আসলে মিডিয়াতে বলা উচিত না।
আচ্ছা, আপনার গ্রামের বাড়ি কোথায় বলেন?
আমার হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, কিন্তু আমি আসলে সবসময় ঢাকাতেই ছিলাম বা এখনো আছি আসলে, কারণ আমার ছোট থেকে লেখাপড়া একদম ঢাকাতেই। আমি তারপরে ইন্ডিয়াতে দাওরা হাদিস মাস্টার্স করি সাইমির আজমগড়ে। তো সেখানে করার পরে ওয়াজ তো ছাত্র জামানা থেকে করতাম, যখন কিনা লেখাপড়া কমপ্লিট হয়ে গেল তখন ইমামতিতে জব নিলাম, ইমামতি করলাম, তখন ওয়াজ টোয়াজের জগতে আসলাম। তখন তো ব্যাপক আকারে প্রচার প্রসার এবং মানুষ আসতো, ওয়াজ শুনতো, ভক্তবিন্দু চতুর্দিক থেকে ছড়ায়, তখন মানুষ অনেক সম্মান করতো।
আপনার আহ, কয় ভাই বোন আপনারা?
আসলে পারিবারিক যে বিষয়গুলো প্রশ্ন আমি এগুলো বলবো না, প্লিজ অন্য দিক থেকে বলেন।
আচ্ছা, আপনার রিলেটিভ যারা আছেন পরিবার থেকে বা আপনার আত্মীয় স্বজন, তারা এই বিষয়টা কিভাবে দেখছে?
হুম হুম তারা বিষয়টা অনেকে ফোন দেয় দিয়ে আফসোস করতেছে আর কি, অবাক হয়ে যাচ্ছে যারা যে দোস্ত কিভাবে সম্ভব। কারণ একটা কথা কি, যদি মনে করেন ফাতরা বা নোংরা অশ্লীল কোনো ছেলে পেলে সমাজে, তারা যদি এই সমস্ত উল্টাপাল্টা কিছু করে তাহলে এটা মনে করেন মাইনে নেওয়া সিম্পল, এটা কোনো সিম্পল বিষয়, কেন এটা কোনো বিষয়ই না। এটা ছেলে নোংরা, সে নোংরা হইতেই পারে, আর কিন্তু একটা ভালো মানুষ আপনি ভাবতেও পারবেন না, কিন্তু সে যদি হঠাৎ করে পরিবর্তন হয় এটা কিন্তু খুব আর কি প্রথম আসমান না সাত আসমান যেরকম মাথার ভিতরে ভাঙ্গা বললে যেরকম আপনার কাছে মনে হবে, ঠিক বিষয়টা ওইরকমই মনে হয়। তো তাদের কাছে এরকমই মনে হইতেছে, তারা বলতেছে দোস্ত কি করলি কি আসলে বিষয় আসলে ভাবতেই পারতেছি না। আমি দোস্ত কিছু করার নাই, যাই হোক যা হওয়ার হয়ে গেছে, বাস শেষ।
আপনি কি এখন পরিবার থেকে বিচ্ছিন্ন?
পরিবার থেকে বিচ্ছিন্ন না, আমি পরিবারের সাথে আমার যোগাযোগ আছে, যাই কথাবার্তা বলি।
তো আপনি টিকটক ব্যবহার করেন কত বছর?
আসলে অনেকে আমাকে টিকটকার লকবটা দিচ্ছে বা টিকটকার বলে আমাকে আখ্যায়িত করতেছে, কিন্তু আসলে দেখেন আমি কখনো টিকটক করিও নাই, কারণ আমার টিকটক অ্যাপসও নাই, বা ওই টিকটক ওই যে অপু ভাই না কি ভাই জানি বলে আর কি, মানুষে বলে, আমি আসলে চিনি টিনি না, তো আমি এদের টিকটক কখনো দেখি নাই, ওই সম্পর্কে আমার কোনো ইমার আপনার ইমেজ বা কোনো ফিলই আসে না।
আচ্ছা, আপনি কি ভাইরাল হওয়ার জন্য এরকম করছেন?
না ভাইরাল হওয়ার জন্য করবো কেন, কারণ ইসলামী অঙ্গনে আমার হিউজ পরিমাণ ভিডিও আছে, ওইখানে আপনার বাংলাদেশের এমন কোনো আলেম নাই, মুসলিম দুই একজন ছাড়া ম্যাক্সিমাম লোক আলহামদুলিল্লাহ আমাকে চেনে এবং জানে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে তো একটা ছবি ভাইরাল হয়েছে একটা মেয়ের সাথে আপনার ছবি, এটা কি সত্যি?
হুম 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 ওইটা সত্যি না মিথ্যা ওইটা আসলে আপনারা যাচাই করবেন, ওইটা এখানে আমি বলার কিছু না।
আচ্ছা ভাইয়া, সেই ছবিটা কি আমরা একটু দেখতে পারি? আপনার কাছে ফোন থাকলে দেখাবেন।
ওইটা আমার কাছে ফোন নাই ভাই, ওইটা এই মুহূর্তে দেখানো যাবে না, ওইটা আমার ফেসবুকে না, আপনারা অত যাচাই করে নিয়ে ওই।
আচ্ছা, আপনার ফেসবুকে আছে?